বন্ধুরা আজ আছি হলো কুমারটুলি ঘাটে, আর এই হলো লালুদা। লালুদা, বুলুদা কই?
লালুদা, লালুদা, আমি ভুলুদা।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে বুলু।
হ্যাঁ
আর এই যে এটা কি মটনের চর্বির ঘুগনি, তাই তো?
হ্যাঁ, এটা চর্বি, এই চর্বি
আচ্ছা, এটার দাম কত রেখেছো?
30 টাকা।
আচ্ছা, আমি তো কিছুদিন আগে এসেছিলাম, এটার দাম ছিল 25 টাকা, 5 টাকা বাড়িয়ে দিলে।
কারণ বাড়াবো না কেন, সব মশলাপাতি সব জিনিসের দাম বেড়েছে, তেল থেকে শুরু করে সব জিনিসের দাম বেড়েছে, তার শালপাতা বাটি।
আচ্ছা, জিনিসের দাম বেড়েছে বলে এটার দাম 30 টাকা হয়েছে।
হ্যাঁ
আর সাথে যেটা তোমার ফেমাস ডিম সিদ্ধ, মানে হাঁসের ডিম সিদ্ধ, ওটাও আছে, ওটার দাম 20 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বুলুদা, তাহলে আমাকে তুমি একটা ডিম সিদ্ধ দাও, সেটা খাবো খেয়ে, কারণ তোমার দোকানের আমি মটনের চর্বির ঘুগনি খেয়েছি, সেটা অসাধারণ খেতে।
কাঁচা লঙ্কা ডিম সিদ্ধ
আর দোকানটা দেখে নাও, একটা ছোট্ট কাঠের মতো এখানে বুলুদা, লালুদা বুলুদার দোকান। আর এটা কুমারটুলি ঘাট, এদিকে চলে গেলে ভূতনাথ ধাম, আর এদিকে চলে গেলে বাগবাজার, ঠিক আছে? তো বুলুদার কাছ থেকে হাঁসের ডিম সিদ্ধটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এটা খেতে কতটা ভালো।
বাটা দিয়ে জিনিসটা ভালো লাগে, বেকার হবে বাটা দিয়ে।
যদিও এর আগে আমার খাওয়া আছে, তাও একবার খাবো, খেয়ে তোমাদের বলবো।
আমি বাটা লাগিয়ে দেবো, পুড়ে যাবে বাটা।
বুলুদা, এটা একটু দেখাবে?
হ্যাঁ,
এই যে বুলুদার যেটা আছে মটন chobi ghugni, এটা কি একটাই ডেচকি করা হয় না এরকম আসতে থাকে?
না না, অনেক আসতে থাকে, সব বাড়িতে তৈরি, বাড়িতে।
অনেক আসতে থাকে। এগুলো কি বাড়িতে তৈরি হয়, তাই তো? মানে ঘরের হাতের রান্না, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আমাকে যেটা বললাম সেটা দাও, ডিম সিদ্ধটা, ঠিক আছে?
আচ্ছা,
ডিম সিদ্ধটা খেয়ে দেখি। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, ডিম সিদ্ধ যেটা আছে, হাঁসের ডিম সিদ্ধ, সেটা খাবো। ওটা কি হাফ বয়েল?
হাফ বয়েল, হাফ বয়েল, হাফ বয়েল।
ওটা হাফ বয়েল, তাই তো? আচ্ছা, এখানে চাও পেয়ে যাবে তোমরা এখানে এসে। আর যেটা ফেমাস আছে দার্জিলিং চা, এই যে দার্জিলিং টি আছে 12 টাকা, 18 টাকা, 26 টাকা।
আমি দার্জিলিং দিকে
আর বুলুদার তোমরা এখানে এসে দোকানে mutton chobi ghugni খেতে পারো। আর সাথে অবশ্যই মাস্ট ট্রাই যেটা হাঁসের ডিম সিদ্ধ যেটা আছে সেটা ট্রাই করবো আর তোমাদেরকে টেস্টটা বলবো। সাথে থাকো ফ্রেন্ডস। বুলুদা, এই দোকানটা খোলা থাকে কটা থেকে কটা একটু বলবে?
দোকান খোলা থাকে সকাল 7টা থেকে রাত্রি 10:30।
আচ্ছা, তার মধ্যে কোনো বন্ধ থাকে না?
না না, কোনো বন্ধ নেই।
আর সপ্তাহের কোনো একদিন,
সপ্তাহের মধ্যে একদিন সকালটা বন্ধ থাকে, হাফ বেলা খোলা থাকে, কিন্তু ঘুগনি হয় না সোমবার।
সেটা কি বার একটু বলে দাও। সেটা কি বার? সোমবার শুধু সকালটা বন্ধ থাকে, সন্ধেবেলা খোলা হয়, কিন্তু ঘুগনিটা করা হয় না।
হ্যাঁ, করা হয় না। বিকালে চিকেন আইটেম পাবেন তো,
আচ্ছা, সোমবার যে ঘুগনিটা তোমরা মটন ঘুগনিটা করছো, এটার কোনো স্পেশাল কোনো কারণ আছে কি?
সোমবার দিনটা করা হয় না।
করা হয় না মানে কোনো কারণ নেই, মানে করো না তোমরা, একদিন রেস্ট, তাই তো?
না না না, একদিন রেস্ট, একদিন রেস্ট।
একদম। তো বন্ধুরা, তোমরা যদি সোমবার সকালের দিকে আসো, তোমরা কিন্তু এসে mutton chobi ঘুগনিটা পাবে না, ঠিক আছে? আর আমরা যেটা নেবো সেটা ডিমটা কি সিদ্ধ হচ্ছে এখানে?
চিকেন ভাপা পাবেন সোমবার দিন, ভাপা চিকেনটা পাবেন।
আচ্ছা, ওটা কি অ্যাড করেছো চিকেন ভাপা, না আগে থেকেই হতো?
এটা আগে থেকে হতো, অনেকদিন হয়ে গেল।
আচ্ছা, চিকেন ভাপাটা আগে থেকে। ওটার দাম কত রেখেছো চিকেন ভাপা?
ওটার দাম 80।
80 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা বিরিয়ানি পিস 150 গ্রাম, 150 গ্রাম, 150 গ্রাম, 150 গ্রাম।
বিরিয়ানি পিস মানে কত গ্রাম আছে? 150 গ্রাম। আচ্ছা, এটা হলো আমাদের হাফ বয়েল যে ডিমটা আছে, হাঁসের ডিম, এটাই খাবো। এমনি তো ডিম হাফ বয়েল ডিম খাইয়ে কি রিভিউ দেবো। মটনের চর্বির ঘুগনি এখানে আমি খেয়েছি, অসাধারণ খেতে, ঠিক আছে? আর সাথে তোমরা যদি একটা পাউরুটি নিয়ে খাও আরও ভালো। আর ডিম সিদ্ধ নিলে তোমাদের অ্যাড অন হয়ে যাবে। এই যে আমরা ডিম সিদ্ধটা নিচ্ছি, মানে এটা হাফ বয়েল, এটাকে নেবো, নিয়ে খেয়ে তোমাদের বলবো, মানে তোমরা দেখলেই বুঝবে যে এটা কতটা সুন্দর খেতে। যাই হোক, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করছি।
এই যে বন্ধুরা ডিম সিদ্ধটা নিয়ে নিচ্ছি। এটার দাম যেটা আছে সেটা হলো 20 রুপিস। এই দেখো 20 রুপিস। যাই হোক, এটা খাবো গঙ্গার পাড়ে গিয়ে, সাথে থাকো, ভিডিওটা দেখাচ্ছি, সাথে থাকো ফ্রেন্ডস। তোমরা দেখতে পাচ্ছ এই যে গঙ্গার পাড়, ঠিক আছে। আর এই যে আমার হাতে রয়েছে লালু বুলুদার স্পেশাল হাঁসের ডিম যেটা আছে হাফ বয়েল, এটা এখানে রাখবো, কারণ আমি একাই এসেছি, তো একা ভিডিও করাও অনেক কষ্টের ব্যাপার। এই যে এটা দেখো, এই যে এটাকে নিচ্ছি, এই যে এই দেখো এটা কতটা টেস্ট হবে বুঝতে পারছো, পুরো গলে গলে পড়ছে। এই যে নিলাম, এই যে অসাধারণ খেতে। আর একটা পিস আছে, এই যে ওটাও নেব। গঙ্গার পাড়ে এসে এই যে নিলাম। তোমরা আসো, এসে ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। মাস্ট ট্রাই এই আইটেমটা। আর মটন চর্বির ঘুগনি যেটা আছে সেটাই ট্রাই করো। যাই হোক, ভিডিওটা শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।